আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে তোমার কানুন তলে ফালকুন আসিবে বারংবার তাহারি এক শুধু মাগি আমি দুয়ারে তোমার বেলা এত কাল ভুলে তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যালোকে আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতেছি কৃপনিরও সম ব্যাকুল সংকচ ভরে বসন্ত শেষের দিন মম ভয়ে রাখিও না তুমি মনে তোমার বিকচ ফুল বনে দেরি করিব না মিথি হিরে চাহিব না পিছিয়ে দিন শেষে বিদায়েরও ক্ষণে যাব না তোমার চোখে আখি জল পাব আশা করি রাখি বাড়ি চিরদিন স্মৃতিরে করুণা রসে ভরি এরিয়া যেও না শোনো শোনো সূর্য অস্ত যায়নি এখনো সময় রয়েছে বাকি সময়ের দিতে ফাঁকি ভাবনা রেখু না মনে হতে বিকালের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝোলুক তোমার কালো কেশে হাসিয়া মধুর উচ্চ হাসে অকারণ নির্মম উল্লাসে বনসরসী পীরে ভীরু কাঠ রে সহসা চকিত করু ত্রাসে ভুলে যাওয়া কানে বলে স্মরণ দিবনা মন্থর করি ওই তব চঞ্চল চরণ তারপরে যেও তুমি চলে ঝরা পাতা দ্রুত পদে দোলি নিরে ফেরা পাখি জবে অস্পুষ্ট কাকুলি রবে দিনান্তেরে ক্ষুব্ধ করি তোলে বেনু বনো ছায়া ঘন সন্থায় তোমার ছবি দূরে মিলাই ধুলির গধূলির বাঁশরীর সর্বশেষ ধরে রাত্রি যবে হবে অন্ধকার বাতায়নে বসিও তোমার সব ছেড়ে যাব প্রিয় সন্মুখের পথ দিয়ে দেখা হবে না তো আর ফেলে দিও ভোরে গাঁথা ম্লানু মল্লিকার মালাখানি ফেলে দিও ভোরে গাঁথা মল্লিকার মালাখানি সেই হবে তব। সেই হবে তোমার ছবি দূরে মিলাই বেগোধুলির গধূলের সর্বশেষ শেষ করে